আজকে আমরা গেছিলাম আমাদের এক পাড়ায় একজন মারা গেছিলেন, যার বাৎসরিক কাজ ছিল, তো সেখানে খাওয়া দাওয়া করতে। তো প্লেট চলে আসলো। প্লেট আসার পরে তার সাথে দিয়ে দিয়েছিল জলের বোতল, সবাইকে এক একটা জলের বোতল দিয়ে দিয়েছিল। তারপরে চলে আসলো ভাত। ভাতের সাথে ছিল লঙ্কা, লেবু আর ঘি আর korola vaja. ঘি দিয়ে korola vaja দিয়ে ফার্স্ট টাইম খেয়েছি আমি, এভাবে করে খাইনি, তো খুব ভালোই লাগলো খেতে। এটা তো মানে প্রত্যেক বাৎসরিক কাজে দেয়। তারপরে চলে আসলো macher matha diye dal আর beguni। ডালটা খুব ভালোই লাগছিল খেতে, বেগুনিটাও খুব ভালো লেগেছে। তারপরে চলে আসলো কাতলা মাছ, katla macher Kalia. কাতলা মাছের কালিয়াটাও খেতে খুব ভালো ছিল, মাছটা পুরো ফ্রেশ ছিল। তারপরে চলে আসলো খেতে না খেতেই পাবদা মাছ। পাবদা মাছ মানে সর্ষে পোস্ত দিয়ে করেছিল, সেটাও রান্না খুব ভালো হয়েছে, খেতে খুব ভালো লেগেছে। মাছটা ভাজাটাও একটু বেশ কড়া হয়েছিল, ভালোই লাগছিলো খেতে। তারপরে চলে আসলো chatni আর papor। chatni দিয়ে papor দিয়ে তো দারুণ লাগে খেতে। তারপরে doi misti, তারপরে হাত ধোয়ার গরম গরম জলও চলে আসলো। শেষে pan খেতে খেতে বাড়ি।